আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আপনার সামনে কিছু আলোচনা করব। মা বাবাকে আমি অনেক ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মা বাবাকে ভালোবাসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার গর্ভধারণ মা বাবা চেহারা বায় তাকাবে, আল্লাহ রাব্বুল ওই ব্যক্তিকে কবুল করবেন। সুবহানাল্লাহ। সাহাবীগণ প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো মানুষ যদি তার গর্ভধারণ মা বাবার চেহারা বা দিন তিনবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিনকে তিনবার নফল হজের সওয়াব দান করবেন? তখন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি গর্ভধারণ মা বাবার চেহারা বায় একশো বারো তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে একশো সন্তানকে একশো কবুল হজের সওয়াব দান করবেন। এই জন্য মা বাবার চেহারা বায় তা বাবাকে ভালোবাসুন। যে ব্যক্তি মা বাবাকে ভালোবাসবে ওই ব্যক্তি জান্নাত পাবে। আর যে ব্যক্তি মা বাবার সাথে অসৎ ব্যবহার করবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো জান্নাত দিবেন না। এই জন্য মা বাবাকে ভালোবাসুন, মা বাবার সাথে অসৎ ব্যবহার করবেন না। আজ অনেক মানুষ আছে মা বাবার সাথে অসৎ ব্যবহার করে। আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, যার মা বাবা মৃত্যুবরণ করেছেন তাদেরকে জিজ্ঞাসা করেন মা বাবার কতটুকু কদর আছে। যার মা বাবা আছে তাদেরকে বলতেছি, প্রিয় ভাই, মা বাবাকে ভালোবাসুন। এক উমরা হজ করতে হলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়, কিন্তু মা বাবার চেহারা বায় তাকালে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নফল হজের সওয়াব দান করবেন। তাহলে কেন মা বাবার সাথে অন্যায় করো, মা বাবার সাথে জুলুম করো? আমি বলতে চাই, যতদিন মা বাবা বেঁচে থাকবেন এতদিনই ওই মা বাবাকে ভালোবাসুন। ইনশাআল্লাহ একদিন উপকারে আসবে। যেদিন তোমার গর্ভধারণ মা বাবা থাকবে না, তখন বুঝতে পারবেন গর্ভধারণ মা বাবার কতটুকু কদর। আমি তাদেরকে বলতেছি, ও প্রিয় ভাই, মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে ভালোবাসুন।
আসলে আমরা মা বাবাকে কদর করতে বুঝি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার গর্ভধারণ মা বাবার চেহারা বায় তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবুল হজের সওয়াব দান, নফল হজের সওয়াব দান করবেন। ও প্রিয় ভাইয়েরা, মক্কা মদিনা আসার জন্য সবাই তো আসতে পারে না। আসলে নিজের গর্ভধারণ মা বাবার চেহারা বায় তাকালে আল্লাহ রব্বুল আলামিন তাকে নফল হজের সওয়াব দান করেন। তাহলে তাহলে সর্বদা মা বাবাকে ভালোবাসুন, গর্ভধারণ মা বাবার সাথে সৎ ব্যবহার করেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং আমরা যেন মা বাবাকে ভালোবাসি এই তৌফিক দান করেন। আমি এখানের মধ্যে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।